B F C prize money and prize money তৃতীয় ফুটবল টুর্নামেন্ট মাঠে গড়িয়েছে। সিলেট জেলার বিশ্বনাথ উপজেলার পূর্ব কারিকুনা গ্রাউন্ডে টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন সাবেক উপজেলা চেয়ারম্যান সোহেল আহমদ চৌধুরী। এ সময় এলাকার স্থানীয় নেতৃবৃন্দ সহ উপস্থিত ছিলেন আমন্ত্রিত অতিথিবৃন্দ। উদ্বোধনী খেলায় মুখোমুখি হয়েছিল সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলার ব্যাটারিগল্লি দল এবং সিলেট জেলার ফেঞ্চুগঞ্জ উপজেলার জাদুরগুল ফুটবল একাডেমি। খেলায় দুই শূন্য গোলের জয় পায় ছাতক দল। মোট ষোলোটি দল অংশ নিবে এখানে। টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দল কাউসার আহমদ ও সাইফুদ্দিন সুমন সৌজন্যে তিন লক্ষ দশ হাজার টাকা এবং রানার আপ দল হেলাল উদ্দিন ও নাহিদ আহমদ সৌজন্যে দুই লক্ষ দশ হাজার টাকার প্রাইজমানি পুরস্কার পাবে। রিপোর্ট জিয়াউল হক জিয়া।